শুরু করছি মহান সৃষ্টিকর্তার নামে, যিনি সকল সৃষ্টিকুলের রব। আজকের ভিডিওতে জুতার ব্যবসা সম্পর্কে ধারণা দিব, আশা করছি উপকৃত হবেন। জুতার ব্যবসা শুরু করতে প্রাথমিক পর্যায়ে কত টাকা মূলধন প্রয়োজন, জুতার ব্যবসায় লাভের পরিমাণ কেমন, জুতার ব্যবসা শুরু করলে আনুমানিক কত টাকা আয় করা যাবে, জুতার দোকান ডেকোরেশন করতে কত টাকা খরচ হবে, জুতার ব্যবসা শুরু করতে কী পরিমাণ বিনিয়োগ প্রয়োজন হবে, জুতার ব্যবসায় লসের সম্ভাবনা কতটুকু, জুতার ব্যবসা ভবিষ্যৎ সম্ভাবনা কেমন ইত্যাদি বিষয়ে ধারণা দিব, যা আপনার বাস্তব জীবনে কাজে আসবে। এটা কোনো নাটক বা সিনেমা নয় যে আপনাকে বিনোদন দিবে। এই ভিডিওতে দেওয়া তথ্যগুলো আপনার জীবনমান উন্নত করতে সহায়তা করবে। শিক্ষা পরিশ্রম কখনোই বিফলে যায় না। মৃত্যুর আগ পর্যন্ত শিখা মানসিকতা রাখতে হবে। যখন যে ধরনের প্রযুক্তি বাজারে আসবে সে ধরনের প্রযুক্তির সাথে পরিচিত হতে হবে, তা সম্পর্কে জ্ঞান এবং অর্জন করতে হবে। তাহলে আপনাকে কেউ নয় ছয় বুঝ দিতে পারবে না। সমাজে ভারসাম্য বজায় রেখে নিজের একটি অবস্থান তৈরি করতে পারবেন। চলুন ধারণা নেওয়া যাক জুতার ব্যবসা সম্পর্কে। জুতার ব্যবসা ছোট বড় মাঝারি অনেক উপায় করা যায়, তবে সবার সামর্থ্য, সবার এবিলিটি এক নয়। প্রতিটি মানুষের পরিস্থিতি, পরিবেশ আলাদা হয়, আর্থিক সচ্ছলতা ভিন্ন ভিন্ন হয়। আমি ধারণা দেব সর্বসাধারণের কথা মাথায় রেখে, যার যেমন সামর্থ্য সে সেভাবেই করবে। আপনার যদি অনেক টাকা থাকে তাহলে আপনি জুতার ফ্যাক্টরি দিতে পারেন, আপনার গ্রাহক হবে বড় বড় পাইকারি জুতার ব্যবসায়ীরা। আরেকটি উপায় হল পাইকারি বাজারে দোকান নিয়ে ফ্যাক্টরি থেকে মাল এনে দোকানদারদের কাছে বিক্রি করা। উপরে বর্ণিত লেবেলগুলো সর্বসাধারণের জন্য নয়। এই ভিডিওর মূল উদ্দেশ্য সর্বসাধারণের কথা মাথায় রেখে জুতার ব্যবসা সম্পর্কে ধারণা দেওয়া। তাহলে চলুন শুরু করি। মনে রাখবেন, ব্যবসা কোনো সহজ জিনিস নয়। ব্যবসায় যেমন লাভের সম্ভাবনা থাকে, তেমনি অনেক সময় লস হয়। যারা অল্পতেই ভেঙে পড়েন, অল্পতেই হতাশ হয়ে যান, অল্পতেই মাথা গরম করে ফেলেন, পরিকল্পনা ছাড়াই কাজ করতে চান, সফলতার শর্টকাট রাস্তা খোঁজেন, ব্যবসা তাদের জন্য নয়। জুতার ব্যবসা যদি একদম ছোট পর্যায়ে করতে চান, অল্প টাকা দিয়ে শুরু করতে চান, তাহলে ভ্যান গাড়ি করে মহল্লায় মহল্লায় ঘুরে বিক্রি করতে পারবেন। এখানে আপনার মূলধনের প্রয়োজন হবে মিনিমাম বিশ হাজার টাকা, কারণ একটি সেকেন্ড হ্যান্ড ভ্যান গাড়ি ক্রয় করতে হলে আট থেকে দশ হাজার টাকা প্রয়োজন হবে।
নতুন কিনতে চাইলে পনেরো থেকে বিশ হাজার টাকা প্রয়োজন। ভ্যান গাড়ি দিয়ে জুতা বিক্রি করলে সর্বসাধারণের ক্রয় ক্ষমতার মধ্যে জুতা বিক্রি করতে হবে, পঞ্চাশ টাকা থেকে তিনশো টাকার মধ্যে। প্রতি জোড়া জুতা বিক্রি করে কত টাকা লাভ করতে পারবেন? যে জুতাগুলো পঞ্চাশ থেকে ষাট টাকা বিক্রি করবেন সেগুলো থেকে পনেরো থেকে বিশ টাকা লাভ করতে পারবেন। যে জুতাগুলো দেড়শো থেকে দুশো টাকা বিক্রি করবেন সেগুলো থেকে প্রতি জোড়ায় পঞ্চাশ থেকে ষাট সত্তর টাকা পর্যন্ত লাভ করতে পারবেন। আড়াইশো থেকে তিনশো টাকার মধ্যে যে জুতাগুলো বিক্রি করবেন সেগুলো থেকে প্রতি জোড়ায় আশি থেকে একশো টাকা লাভ করতে পারবেন। প্রতিদিন কত টাকা লাভ করতে পারবেন তা নির্দিষ্টভাবে বলা যাবে না। প্রতিটি ব্যবসার একই নিয়ম, যত বেশি বিক্রি করতে পারবেন প্রতিদিনে লাভের পরিমাণ তত বেশি হবে। তারপরেও আমি একটি ধারণা দিচ্ছি। গাড়িতে করে ঘুরে ঘুরে যদি আপনি সকাল সাতটা থেকে রাত বারোটার মধ্যে পঞ্চাশ জোড়া জুতা বিক্রি করতে পারেন, প্রতি জোড়া জুতা অ্যাভারেজ ত্রিশ টাকা লাভ করলে পঞ্চাশ জোড়া বিক্রি হলে পনেরোশো টাকা লাভ হবে। যদি বিক্রির পরিমাণ বাড়ে তাহলে লাভের পরিমাণ বাড়বে, যদি বিক্রির পরিমাণ কমে তাহলে লাভের পরিমাণ কমবে। যদি আপনি শুরুতে একশো জোড়া জুতা আনেন, প্রতি জোড়া জুতার দাম যদি অ্যাভারেজে একশো টাকা হয় তাহলে প্রয়োজন হবে দশ হাজার টাকা। যদি অ্যাভারেজে একশো পঞ্চাশ টাকা হয় তাহলে একশো জোড়া জুতা আনতে প্রয়োজন হবে পনেরো হাজার টাকা। একশো জোড়া জুতা আনলে অন্তত দশটি মডেলের জুতা আনতে পারবেন। প্রতিটি মডেল জুতা এক ডজন করে আনলে, দশটি মডেলের দশ ডজন আনলে দশ ডজনে আসবে একশো বিশ জোড়া। দোকান দিয়ে জুতার ব্যবসা করতে হলে তুলনামূলকভাবে একটু বেশি অর্থ প্রয়োজন হবে। যেমন প্রথমে আপনাকে একটি দোকান ভাড়া নিতে হবে। দোকানটি হতে হবে বাজারের মধ্যে বা বাজারের আশেপাশে। বাজারের মধ্যে একটি দোকান নিতে হলে বর্তমান সময়ে পঞ্চাশ থেকে এক লক্ষ টাকা পর্যন্ত সিকিউরিটি বাবদ অ্যাডভান্স টাকা দিতে হতে পারে। দোকানে তেমন কোনো ডেকোরেশন না করলেও একটি লাইট, একটি ফ্যান, একটি ক্যাশ টেবিল, চেয়ার, দেয়ালে জুতা ঝুলানোর জন্য কিছু হ্যাঙ্গার অথবা আখটা কিনতে হবে। এখানে আপনার দশ হাজার টাকার মতো প্রয়োজন হবে। প্রতি মাসে তিন হাজার টাকা থেকে শুরু করে পাঁচ ছয় হাজার টাকা পর্যন্ত ভাড়া দিতে হবে। এই গেল আপনার প্রাথমিক খরচের হিসাব। কেমন লাভ করতে পারবেন? দোকানে প্রতি জোড়া জুতায় পঞ্চাশ টাকা লাভ করতে পারবেন। দোকানে একেবারে নিম্নমানের পণ্য বিক্রি করা যায় না, তাই আপনাকে দেড়শো টাকা থেকে এক হাজার টাকার মধ্যে বিক্রি করতে হবে। আপনি চাইলে আরও দামিও বিক্রি করতে পারবেন। যেই জুতাগুলো দেড়শো টাকা থেকে তিনশো টাকার মধ্যে বিক্রি করবেন সেগুলোতে পঞ্চাশ থেকে একশো টাকা প্রতি জোড়ায় লাভ করতে পারবেন।
তবে যদি আপনি দামি জুতা বিক্রি করেন, সেগুলোতে লাভের পরিমাণও বেশি। যদি আপনি পনেরোশো টাকা, দুই হাজার টাকা, পঁচিশশো টাকা মূল্যের জুতা বিক্রি করেন, তাহলে প্রতি জোড়া জুতায় তিনশো টাকা থেকে শুরু করে এক হাজার টাকা পর্যন্ত লাভ করতে পারবেন। তবে দামি জুতার দোকান দিলে অবশ্যই আপনাকে মার্কেটে দোকান দিতে হবে। মহল্লার আশেপাশে, মহল্লার বাজারের আশেপাশে দোকান দিলে, নর্মাল জুতা দোকান দিলে ভালো। দোকানের জন্য জুতা আনতে প্রথমে কত টাকা লাগবে, এটি সম্পূর্ণ নির্ভর করবে আপনার উপর। আপনি কি ধরনের জুতা বিক্রি করবেন, কি পরিমাণ আনবেন। তারপরেও আমি একটি ধারণা দিচ্ছি। যদি আপনি ভালো মানের জুতা অ্যাভারেজে এক হাজার টাকা করে আনেন, তাহলে একশো জোড়া জুতা আনতে
প্রয়োজন হবে এক লক্ষ টাকা। কম দামে জুতা আনলেও এক লক্ষ টাকার জুতা আনলে পুরো দোকান ভরে যাবে। স্বাভাবিকভাবে কম দামে জুতা যে পরিমাণ আনা হয়, বেশি দামি জুতা এত পরিমাণ কেউ আনে না। তবে আপনি সব ক্যাটাগরির মিল করে আনলে এক লক্ষ টাকার মধ্যে সুন্দরভাবে হয়ে যাবে। তবে আমার পরামর্শ, যতটুকু সম্ভব সিকিউরিটি বাবদ কম টাকা দিয়ে দোকান নেওয়ার চেষ্টা করবেন, তাহলে আপনার বিনিয়োগের পরিমাণ কম প্রয়োজন হবে। চেষ্টা করবেন আপনার জুতার দোকান অথবা সব ডেকোরেশনের ক্ষেত্রে কম খরচ করতে। অনেকে আছে দোকান ভাড়া নেওয়ার পূর্বে অনেক টাকা অ্যাডভান্স দিয়ে ফেলে, দোকানের ডেকোরেশন করতে গিয়ে অনেক টাকা খরচ করে ফেলে, পরে দোকানে মাল ওঠানোর জন্য টাকা থাকে না। জুতার ব্যবসায় কখন লস হবে? যদি আপনার আচরণ খুব খারাপ হয়, অতিরিক্ত লাভ করতে চান, দোকান মন চাইলে খোলেন, মন চাইলে বন্ধ রাখেন, কাস্টমার কমে যাবে, বিক্রি কম হবে, লসের সম্মুখীন হবেন। যদি ব্যবসার টাকা দিয়ে জুয়া খেলেন, নেশা সেবন করেন, পরনারীর পিছনে টাকা খরচ করেন, অযথা খরচ করেন, বিলাসিতা করেন, যদি আয়ের তুলনায় ব্যয় বেশি করেন, তাহলে কিছুদিনের মধ্যেই আপনার খেতাবালিশ গোল করতে হবে। এছাড়া লসের কোনো সুযোগ নাই। জুতা এমন একটি পণ্য যা আপনার কাছ থেকে ভাত মাছ চাইবে না। জুতা বিক্রি করার জন্য যথেষ্ট পরিমাণ মেয়াদ পাবেন। জুতা নষ্ট হওয়ার অন্তত ছ মাস আগে থেকে আপনাকে বলবে, আমার মেয়াদ পুড়িয়ে আসছে, আমাকে দ্রুত বিক্রি করে দাও। যদি আপনি কথা না শোনেন, জুতার ভাষা না বোঝেন, নিজের মনমতো ঠ্যাটামি করেন, তাহলে লস হওয়ার সম্ভাবনা আছে। একই মডেলের জুতা অনেক বেশি আনবেন না। কোনো নির্দিষ্ট মডেলের জুতা স্টক করে রাখার চেষ্টা করবেন না। বাজারে চাহিদা অনুযায়ী পণ্য আনবেন, বিক্রি হয়ে গেলে আবার আনবেন। এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এই চ্যানেলের প্রতিটি ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ব্যবসা করেন আর না করেন, ব্যবসা সম্পর্কে অন্তত ধারণা পাবেন। বিভিন্ন ভিডিও দেখতে দেখতে আপনার অভিজ্ঞতা বাড়বে, ধারণা বাড়বে। ভবিষ্যতে কিছু করতে চাইলে ভেবে চিনতে সহজে করতে পারবেন।
একটি কথা, ভিডিওতে কমেন্ট করবেন আপনাদের মনের ভাব, কমেন্টের মাধ্যমে প্রকাশ করবেন, তাহলে আমি বুঝতে পারব আপনাদের চাওয়া পাওয়া কি, আপনারা কি চাচ্ছেন। তাহলে সেই কমেন্টের উপর ভিত্তি করে আমি ভিডিও আপনাদেরকে উপহার দিতে পারব। লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব এগুলোর মাধ্যমে বুঝতে পারি আপনারা আমার ভিডিও দেখছেন, পছন্দ করছেন। যখন দেখি কেউ পজিটিভ কমেন্ট করেছেন, তখন অন্তরের ভিতর একটা আনন্দ পাই। ধন্যবাদ আপনাদের সকলকে। ভালো থাকুন, সুস্থ থাকুন, সুখী হোক আপনার জীবন, এই প্রত্যাশা রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।